উন্নত নাগরিক পরিষেবা সহ সাত দফা দাবিতে শিউলি গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন সিপিআইএমের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উন্নত নাগরিক পরিষেবা নাগরিকদের প্রদান করা, অত্যাধিক কর বৃদ্ধি সহ সাত দফা দাবিতে শিউলি গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন দেওয়া হলো সিপিআইএমের পক্ষ থেকে। মঙ্গলবার এই ডেপুটেশন কর্মসূচি উপলক্ষে এক পথসভারও আয়োজন করা হয় শিউলি গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের বিপরীতে। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য তপন সর্দার ও সিপিআইএম ব্যারাকপুর গ্রামীণ এরিয়া কমিটির সম্পাদক শেখ মুস্তাক আলী জানান,
আমরা ভেবেছিলাম যখন পঞ্চায়েত নির্বাচনটা যখন হয়, আমরা ভেবেছিলাম যে পঞ্চায়েত হচ্ছে একটা মানুষের একটা সেবা করার জায়গা। কিন্তু আমরা পঞ্চায়েতে প্রথম দিন থেকে এসে যা দেখলাম, আপনাদের প্রেসের মাধ্যমে আপনারাও জানেন যে পঞ্চায়েতে কিভাবে পঞ্চায়েত প্রধান হয়েছে। একজন মানে এক কথায় বলতে পারে অর্থের বিনিময়ে পঞ্চায়েত প্রধান এখানে নির্বাচিত হয়েছে এবং যেদিন থেকে পঞ্চায়েত প্রধান এখানে হয়েছে, আমরা সেদিন থেকেই আমাদের যে দাবি দাবা, আমাদের যে মানুষের জন্য কাজ করার ইচ্ছে, আমরা সবটাই পঞ্চায়েত প্রধানের কাছে রাখি। কিন্তু পঞ্চায়েত প্রধান আমাদের কোনো কথাই তোক্কা তুয়াক্কা করেন না। এমনকি আমাদের যে দুজন যে আমরা এই শিউলি পঞ্চায়েতের সদস্য আছি, আমাদের অঞ্চলে ন্যূনতমটুকু কাজ যেটুকু না বললে নয়, মানে ন্যূনতমটুকু কাজও হয় না। কেন একাধিকবার এখানে যিনি পঞ্চায়েতের যারা ওই 100 দিনের বা বিডিওর দ্বারা যে পরিচালিত যারা কাজ করে, তাদেরকে বলে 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 আমরা ফেড আপ হয়ে গেছি। রাস্তাঘাট একদম সাইড দিয়ে জঙ্গল, আপনারা গেলে দেখতে পারবেন, দুদিক দিয়ে জঙ্গল ভরে যাচ্ছে, ড্রেন নিকাশি ব্যবস্থা ভালো নেই, রাস্তাঘাট অবস্থা খারাপ। এমনকি আমাদের অঞ্চলে তেলিনিপাড়া অঞ্চলে একটা বড় ডিপটিওয়াল এরিয়া আছে, সেইখানে এই পঞ্চায়েতের দ্বারা, পঞ্চায়েতের মদতে একেবারে বলতে পারেন, তারা যারা জমির যারা মাফিয়ারা আছে, তারা এক সাইড দিয়ে চতুর্দিক দিয়ে জমিগুলোকে ঘিরে নিচ্ছে, ঘিরে কিনে তারা মাত্র ওখানে প্লটিং করে ঢুকে যাওয়ার চেষ্টা করছে। আমরা যতদিন এই পঞ্চায়েতে আছি, আমরা সিপিআইএম পরিচালিত যতদিন পঞ্চায়েতে চলবে ততদিন আমরা এই জমিতে এক ইঞ্চিও সেই জমিতে আমরা নড়তে দেবো না। এমনকি চারটি কল, যে জলটুকু মানুষের দরকার হয়, যে জল খাবে সেই জলের চারটি কল আজ থেকে প্রায় এক বছর আগে আমি বিডিওকে ডেপুটেশন দিয়েছি, আমার প্যাডে লিখে দিয়েছি, বিডিওকে জানিয়েছি, প্রায় এক বছর হয়ে গেল। এক বছর পরে আবার আমি গত আমি 2/3/25, এই হ্যাঁ 2/3/25 আবার আমি একটা বিডিওকে জমা দিয়েছিলাম এবং একাধিকবার পঞ্চায়েতকে জানিয়েছি, সেই চারটে কল এখনো পর্যন্ত সে সারানো হচ্ছে না। সেই কলের প্রায় আপনি বলতে পারেন হাজার খানিক মানুষ সেই কলের উপরে নির্ভরশীল। যার জন্যই বাধ্য হয় আমার পার্টি, আমি যেই পার্টির দ্বারা নির্বাচিত হয়ে এসেছি সেই পার্টিকে আমি জানিয়েছিলাম, সেই কারণেই আজকে এখানে পঞ্চায়েত ডেপুটেশন এবং এই ডেপুটেশন চলবে। আমরা ডেপুটেশন দেবো, সুষ্ঠুভাবেই দেবো। এই আপনারা দেখতেই পাচ্ছেন যে যেভাবে পুলিশি পাহারা রেখেছে এখানটায় পঞ্চায়েতের সামনে, যেভাবে পুলিশের পাহারা, যেন আমরা যেন পঞ্চায়েতের মধ্যে যেন একটা আপনি বলতে পারেন যেন যুদ্ধকালীন একটা পরিস্থিতি এখানে যেন তৈরি হয়েছে। আমরা তো পঞ্চায়েত ভাঙচুর করতে আসিনি, আমরা মানুষকে পরিষেবা দিতে এসেছি। যে পরিষেবা দিতে এসে আরেকটা জিনিস আমরা না বললেই নয় যে পঞ্চায়েত মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, কিন্তু এইখানে দেখছি যে যারা কর্মচারী আছে, যারা সরকারি স্টাফ যারা আছে, তারা কেউ কাউকে আমরা কোনোদিন আজ পর্যন্ত এসে দেখি না যে 12টার আগে কেউ এখানে অফিসে ঢোকে। এইটা এইভাবে তো চলতে পারে না। এর যার জন্যই আমাদের আজকে এখানে প্রতিবাদ। মানুষ এসে বসে থাকবে এখানে, আর পরিষেবা দেওয়ার জন্য প্রধান আসবেন 12:30 1টার পরে, কর্মচারীরা আসবেন 12টার পরে, এইটা চলতে পারে না। যার জন্যই আজকে আমরা এই ডেপুটেশন দিচ্ছি। আরও অনেক ছোট ছোট বিষয় আছে, সেগুলো আমি বললাম না। তিরপল থেকে মুরগির থেকে সব বিষয় যা আছে আমাদেরকে এই দুই পঞ্চায়েত সদস্যকে কিছু দেয় না। আর একটা কথা না বললেই নয়, এই পঞ্চায়েতে আরও দুটো তিনটে পঞ্চায়েত মেম্বার রয়েছে, তারা বিজেপির দ্বারা জিতে এসেছেন। তারা সিস্টেমে যেটা পড়ে তারা বিরোধী দল নির্বাচিত হয়েছে। যেহেতু আমরা দুজন মেম্বার, ওরা তিনজন মেম্বার, কিন্তু বিরোধী দলের যে একটা প্রতিবাদ করার জায়গা, সেই প্রতিবাদ বিরোধী দলের নেতা এখানে করে না। এমনকি বিরোধী দলের নেতা এক কথায় বলা যায় তিনি প্রধানের সঙ্গে একদম সেটিং হয়ে একেবারে চলছেন। কোনো আমরা যে কটা আমাদের বোর্ড মিটিং হয় সেই বোর্ড মিটিংয়ে কোনো প্রতিবাদ করেন না, কোনো কথা বলেন না। এই হয়েছে, এইভাবেই চলছে। জানি না কি দুর্বলতা আছে ওনার, ওনারা বলতে পারবেন। এইটুকুই বললাম বলে।
আমরা আজকে শিউলি পঞ্চায়েতে 7 দফা দাবিকে সামনে রেখে ডেপুটেশন দিচ্ছি। তার প্রথমত হচ্ছে অস্বাভাবিকভাবে কারুর সঙ্গে কোনো আলোচনা না করে পঞ্চায়েত ট্যাক্স বৃদ্ধি করেছে, যেটা সাধারণ মানুষের পক্ষে দেওয়া সম্ভব না। পঞ্চায়েত এলাকার রাস্তাঘাটের খুব বেহাল অবস্থা, জল নিকাশির কোনো ব্যবস্থা নেই, পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আমরা আজকে পঞ্চায়েতে এই 7 দফা দাবিকে সামনে রেখে ডেপুটেশন দিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এই যে সুপিয়া বিবি আছে, তপন সর্দার আছে, এরা হচ্ছে আমাদের পঞ্চায়েত সদস্য, নির্বাচিত পঞ্চায়েত সদস্য। এদের সঙ্গে বিমাতৃসুলভ আচরণ করা হচ্ছে, এদের কোনো কাজ দেওয়া হচ্ছে না। যেহেতু বিরোধী পঞ্চায়েত সদস্য, সেই কারণে এদের কোনো কাজ দেওয়া হচ্ছে না। আমরা চাই যে এদেরও কাজ দেওয়া হোক, কারণ এরাও জনগণের দ্বারা নির্বাচিত, ওদের মতো ভোট লুট করে পঞ্চায়েত সদস্য না, এরা একদম পিওরলি জনগণের দ্বারা নির্বাচিত সদস্য। এই কারণে আজকের আমরা 7 দফা দাবিকে সামনে রেখে এই শিউলি পঞ্চায়েত আজকে আমরা ডেপুটেশন দেব।
অপরদিকে শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ সিপিআইএমের ডেপুটেশন কর্মসূচি নিয়ে বলতে গিয়ে বলেন,
দেখুন, আমাদের পঞ্চায়েতের মধ্যে সিপিএমের মেম্বাররা আছে, বিজেপির মেম্বার আছে। আমরা ভোটে যা কাজ করি সবাই একসাথে মিলেমিশেই কাজ করা হয়। এবার মানুষের দাবি অনেক থাকতে পারে। পিএইচই জলের লাইন তো আমাদের পঞ্চায়েতের কোনো ব্যাপারই নয়, এটা আমরাও বারবার চেষ্টা করছি, ওদের পার্থও জানে, ওদের বিরোধী দল নেতা যে, তাকে নিয়েও আমরা ভিডিওতে কেমন পিএইচের সাথেও কথা বলেছি। ড্রেন রাস্তা আমাদের এখানে পর্যাপ্ত হয়েছে, কিছু বাকি আছে। এবং ড্রেনের ব্যবস্থা শুনুন, আমাদের রাস্তার ধারে আগে ফাঁকা ল্যান্ডগুলো ছিল, রাস্তার ধারে সব বাড়ি করছে, এখন উঁচু হয়ে যাচ্ছে, যার জন্য জলটা করছে। এবং সেই তবে আমাদের এখানে সেরকম জলে জমে সেরকম নয়, ধরুন ঘন্টা দুয়েক বৃষ্টি হলে সব একটা ড্রেন হয়েছে, সেই ড্রেনটা দিয়ে তো জলটা যাবে, সময় লাগবে, ঘন্টা দশেক পরেই সেটা ক্লিয়ার হয়ে যায়। সেরকম কিছু একটা নিয়ে একটা হচ্ছে শিউলিপাড়ার দিকে একটা জায়গা আছে যেখানটা একটা খালের সাথে বাড়ি, মানে যে জায়গাটা ছিল কল্যাণ, মানে কাঠালিয়া মোড় থেকে নিয়ে গিয়ে যে কবরস্থান পর্যন্ত, ওইখানে ড্রেনগুলো বাগান দিয়ে গিয়ে খালে জলটা যেত এবং সবাই পাঁচিল দিয়ে দেওয়ার পরে সেখানে ড্রেনের অবস্থাটা খারাপ। এবং কিছুদিন আগে পিচের রাস্তা হয়েছে, জলটা না পাওয়া সত্ত্বেও পিচের রাস্তা একটু নষ্টই হবে। সেখানে আমি পার্থও জানে, নিশ্চয়ই পার্থকেও দায়িত্ব দিয়েছি যেভাবে করার। আমাদের এখানে কোনো ব্যাপার নেই, আমরা প্রত্যেককেই একসাথে বসেই কাজটা করাই। ওনারা ডিভোশন দিতেই পারে, আমরা তো সেই 16 আনা, ভগবান কাউকে 16 আনা পূর্ণ করতে না, আমরা কি করে করবো? আমরা ধরুন এসেছি পঞ্চায়েতে, আগের 5 বছর ছিলাম, পঞ্চায়েতে কিছুই ছিল না, সব গাড়ি, জলের গাড়ি, ব্যাটের গাড়ি, এবং আমরা SLW যেটা করেছি, এবং প্লাস্টিকের যে ভিটামিন তৈরি করা কারখানা আমরা তৈরি করেছি যারা জেলা সহযোগিতায় এবং বিডিও সহযোগিতায়, এবং ডেভেলপমেন্ট আমরা কিন্তু জেলাতে একটা ভালো শীর্ষস্থানেই রয়েছি। এবং মানুষের দাবি তো ওদের পার্টি করা করবে। আপনারা নিশ্চয়ই জানেন এই সিপিএম বামফ্রন্ট করে একটা ইটের রাস্তা বেঁধেছে বা ঢালাই রাস্তা যে দেখাতে পারবে না। এবং প্রত্যেকটা স্কুলে আমরা আর্সেনিক মুক্ত ট্যাঙ্কগুলো বসিয়েছি, জলের ট্যাঙ্ক প্রত্যেকটা হাই স্কুলে, প্রত্যেকটা হাই স্কুলকে ঘেরা পাঁচিল দেওয়া হয়েছে এবং স্কুলের সমস্ত সুরাহা করা হয়েছে। এবং যত প্রাইমারি আছে, SSK আছে, সেখানেও আমরা এই জলের পিএইচইর সাথে কন্ট্যাক্ট হয়েছে, সেখানে আমরা একটা একটা করে জলের করবো। হেলথ সেন্টার, যত রকম প্রতিষ্ঠান আছে সেগুলো করাবে। এবার তো ওরা তো দাবি করবেই, ওদের আর রাজনীতি করার জন্য, এছাড়া কিছু বলার নেই। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু কোনো পার্টি দেখি না আমরা, আমি দেখি জনগণ। এবং আমার মেম্বারের সাথেও ঝগড়া করেও আমি বিজেপি সিপিএম ওয়ার্ডে রাস্তা দিই, তারা চায় ওরা না, পাবলিক যেহেতু মানুষ হাঁটবে তার জন্যই আমরা সেই রাস্তাঘাটগুলো দিই। শুধু ওরা তো একা নয়, সেখানে তো জনগণ আছে, সেখানে সাধারণ মানুষের উপকার করতে হবে। নিশ্চয়ই জানা একটা ভ্যাটটা যেটা করেছি আমরা বাড়ি বাড়ি সংগ্রহ করছি, এতে বিরাট খরচা। এই ট্যাক্সের ব্যাপারটা বলি, ট্যাক্স তো আমাদের হাতে নেই, যে মানুষগুলো তাদের বাড়ির অ্যামাউন্ট দিয়ে জমা করেছে পাঁচের কর, সেই অনুযায়ী রয়েছে। যদি ইনকোয়ারি হয় এক একজনের প্রচুর ট্যাক্স, 1 লাখ হলে 120 টাকা, বুঝতে পারছেন? আমাদের এখানে ডিএম এর সাথে আমার কথা হলো, আমরা মিটিংয়ে ছিলাম, ধরুন 2 কাঠা জমি আপনার 10 লাখ টাকা দাম, তার বাড়ির দাম ধরুন 5 থেকে 10 লাখ টাকা, 20 লাখ টাকা, তার 120 টাকা হলে কত? 2400 টাকা। সে কেন 500-700 টাকা দেবে না? তবু আমরা গরিব মানুষদের সাথে চেষ্টা করছি যাতে একটু কমানো যায়। এই পাঁচের ফিল আপ করে যারা একদম নিডি লোক তাদের জন্য আমরা ব্যবস্থা করছি। এটা সঙ্গে সঙ্গে তো হবে না, এটা অনলাইনের ব্যাপার। এটাও বিডিওর সাথে আমরা আলোচনা করেছি, ডিএমের সাথেও কথা বলেছি।
গ্রাম সভায় বসে সিদ্ধান্ত নিয়ে সেটা লিপিবদ্ধভাবে পঞ্চায়েতে দেবেন। পঞ্চায়েত তার গুরুত্ব অনুযায়ী যে কোনটা প্রথম করা উচিত সেই কাজটি পঞ্চায়েত করবে। কিন্তু দুর্ভাগ্যবশত আগেকার পঞ্চায়েত মেম্বারদের পঞ্চায়েতে গেলে অন্তত একটা সম্মানজনক অবস্থায় ছিল। আমরা বিরোধী হলো পঞ্চায়েতে গেলে একটা সম্মানজনক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।